নমস্কার বন্ধুরা, আজও আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই হেলদি একটা রেসিপি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে একটি পাত্রে আমি কিছুটা গরম জল নিয়েছি, আর এই গরম জলের মধ্যে আমি বাটার অ্যাড করব। এরম ছোট ছোট বাটার যে কোনো দোকানেই পাওয়া যাবে। বাটারটা খুব ভালো করে জলের মধ্যে আমি গুলে নেব প্রথমে। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একইভাবে আমি জলটাতে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো ময়দা। ময়দাটা দিয়ে চামচটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে মেখে নেব। যেহেতু জলটা খুব প্রচণ্ড গরম আছে, তার জন্য আমি এরকম করে মাখলাম প্রথমে। এবার এখানে ময়দা দিয়ে আর হাতে একটু বাটার দিয়ে আবারও খুব ভালো করে আমি এইটা মেখে নেব। এটা খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি আর একদম নরম হয়েছে, আর রুটিটা কিন্তু টেস্ট হবে দারুণ। এবার এটা থেকে আমি তিনটে লেচি করে নিচ্ছি আর বড় সাইজের করে নিয়েছি। এবার চাটুতে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এইটা আমি প্রথমে মোটা করে বেলে নেব। খুব পাতলা করে বেলবো না, আর আবার খুব বেশি মোটা করে বেলবো না। এবার একটি গ্লাস দিয়ে এটা আমি ছোট ছোট করে কেটে নেব এভাবে। এখানে আমি একটি লেচিতে চারটে বানিয়ে নিয়েছি সুন্দর করে, আর সব কিন্তু সমপরিমাণ। এবার আমি চাটুতে ময়দা দিয়ে একটি করে লেচি যেগুলো আমি গ্লাসতে কেটে নিয়েছি নিয়ে তার উপর বাটার লাগিয়ে দিয়ে ময়দা ছড়িয়ে দেবো। আবারও তার উপরে একটি লেচি দিয়ে তার উপর বাটার লাগিয়ে আবারও এর ওপরটাই আমি ময়দা ছড়িয়ে দেব। এবার এখানে এর ওপরে আরেকটি দেব। এভাবে তিনটি করে লেচি নেব আর ওপরে বাটার লাগিয়ে সামান্য করে ময়দা ছড়িয়ে দেব আমি। এবার এই তিনটি লেচি আমি একসঙ্গে বেলে নেব ঠিক এভাবে। এভাবে সম্পূর্ণ গোল করে আমি তিনটি রুটি একসঙ্গে বেলে নিচ্ছি। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এখানে আমি আরও একবার দেখিয়ে দেব। এভাবে একটি করে লেচি নিয়ে বাটার লাগিয়ে দিয়ে তিনটি করে রুটি আমি একসঙ্গে বেলে নেব। এবার এখানে একটি তাওয়া আছে আর তিনটি করে রুটি আমি একসঙ্গেই সেঁকে নেব। আঁচ কমিয়ে হালকা আঁচে এগুলো সেঁকে নেবো। আর ঠিক কতটা সুন্দরভাবে এগুলো ফুলছে দেখুন বন্ধুরা। এবার একটি করে রুটি এখান থেকে আমি ছাড়িয়ে নেব। যেহেতু প্রচুর গরম আমি ছাড়াতে পারছি না, হাতটা আমার পুড়ে যাচ্ছে।
একদম কাগজের মতো পাতলা করে এগুলো আমি বানিয়েছি। আমার হাতটাও এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পেয়েছেন। এভাবে কিন্তু আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি আর একদম নরম তুলতুলে হয়েছে, একদম কাগজের মতো পাতলা হয়েছে। আমার এই বাটার রুটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।